আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Sara Diagnostic Software ব্যবহার করে খুব সহজে ল্যাবে টেস্ট রেজাল্ট এন্ট্রি করব এবং রিপোর্ট প্রিন্ট করব। প্রথমে আমরা প্যাথোলজি এন্ড ল্যাবরেটরি মেনুর প্যাথোলজি সার্ভিসেস মেনুতে যাব, তারপর টেস্ট রেজাল্ট এন্ট্রিতে যাব। এখানে যাওয়ার পর আজকের তারিখে যে ইনভয়েসগুলো করা হয়েছে তার লিস্ট দেখতে পাব। ইনভয়েস আইডি, রোগীর নাম, মোবাইল নম্বর ইত্যাদি দিয়ে সার্চ করে নির্দিষ্ট ইনভয়েসটি সিলেক্ট করতে পারব। তারিখ পরিবর্তন করে অন্যান্য তারিখের ইনভয়েসগুলোও দেখতে পাব। ইনভয়েজের উপর ক্লিক করলে সেই ইনভয়েজে যে টেস্টগুলো ছিল সেগুলো ডান পাশে দেখতে পাব। এবার টেস্টের নামের উপর ক্লিক করে টেস্ট রেজাল্টগুলো এন্ট্রি করে দিব এবং সেভ বাটনে ক্লিক করব। এখানে একটা টেস্টের অনেকগুলো প্যারামিটার থাকতে পারে, সেক্ষেত্রে যে প্যারামিটারগুলোতে রেজাল্ট এন্ট্রি করব শুধু সেগুলোই রিপোর্টে যাবে। অর্থাৎ যে প্যারামিটারগুলো রেজাল্ট ফাঁকা থাকবে সেগুলো রিপোর্টে শো করবে না। এখানে সিবিসি টেস্টে অনেকগুলো প্যারামিটার আছে, আমি শুধুমাত্র 5টি প্যারামিটারে রেজাল্ট এন্ট্রি করছি। রেজাল্ট এন্ট্রি করা হয়ে গেলে সেই ইনভয়েসটি আর এখানে থাকবে না। এবার আমরা আবার প্যাথোলজি এন্ড ল্যাবরেটরি থেকে রিপোর্টস মেনুতে যাব। এরপর রিপোর্ট ভেরিফাই এন্ড প্রিন্ট মেনুতে যাব। এখানে গিয়ে আজকের তারিখের যে টেস্টগুলোর রেজাল্ট এন্ট্রি করা হয়েছে সেগুলো দেখতে পাব। সেগুলোর উপর ক্লিক করলে আমরা রিপোর্টগুলো দেখতে পাব। ডক্টর সিলেক্ট করে প্রিন্ট বাটনে ক্লিক করে রিপোর্ট প্রিন্ট করে নিতে পারব। সিবিসি রিপোর্টে আমি 5টি প্যারামিটারে রেজাল্ট এন্ট্রি করেছিলাম, রিপোর্টে সে 5টি প্যারামিটারই শো করছে। এখানে থেকে একবার রিপোর্ট প্রিন্ট করার পর এখান থেকে সেগুলো রিমুভ হয়ে যাবে এবং প্রিন্টেড রিপোর্ট লিস্ট এখানে জমা হয়ে থাকবে। তারিখ পরিবর্তন করে যে কোনো তারিখের রিপোর্ট পুনরায় প্রিন্ট করতে পারব।
এছাড়াও রেজাল্ট এন্ট্রির পর ডিপার্টমেন্ট ওয়াইজ রিপোর্ট প্রিন্ট করতে পারব, অর্থাৎ যে টেস্টগুলো একই গ্রুপের সেগুলো একসাথে এক পেজেই প্রিন্ট করে নিতে পারব। ইনভয়েজের উপর ক্লিক করলে টেস্টের গ্রুপ দেখাবে এবং ওই গ্রুপের টেস্টগুলো একসাথে দেখাবে। এখানেও একইভাবে ডিপার্টমেন্ট ওয়াইজ ভেরিফাই করে একবার প্রিন্ট করার পর আফটার প্রিন্টেড ডিপার্টমেন্ট ওয়াইজ রিপোর্টে জমা থাকবে।